আমরা তো শিক্ষা ব্যবস্থার ষড়যন্ত্রের শিকার। সন্তানগুলোকে আমরা ভালো কিছু শিক্ষা দিতে পারি না, ষড়যন্ত্র আছে, চরম ষড়যন্ত্র। আমরা ব্রিটিশকে তাড়াইছি, ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছি, কিন্তু ব্রিটিশদের মস্তিষ্ক প্রসূত সেই শিক্ষানীতি, তাদের মস্তিষ্ক প্রসূত সেই আইন কানুনগুলো আজও আদালতে, শিক্ষাঙ্গনে আছে না নাই? তাহলে এত কিছুর সংস্কার হয়, এগুলোর সংস্কার প্রয়োজন আছে না নাই? এখন সংস্কারের সময় এসেছে, আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের যে কোনো জিনিস অর্জন করা সহজ, কিন্তু টিকে রাখা সহজ নয়, দারুণ কঠিন ব্যাপার। আমাদেরকে টিকে থাকতে হলে জ্ঞানে সমৃদ্ধ হতে হবে। কিছু সমৃদ্ধ হতে হবে? জ্ঞান বিজ্ঞানে আমাকে আপনাকে সমৃদ্ধ হতে হবে। জ্ঞানের বিকল্প কোনো পথে আপনি কখনোই নিজের অবস্থানকে মজবুত করতে পারবেন না। দেখেন, ব্রিটিশরা চলে গেছে, কিন্তু তাদের কিন্তু কৃষ্টি কালচার, তাদের আচার আচরণ, তাদের স্বভাব, তাদের নেচার এই জাতির মধ্যে আছে না নাই? তারা দিয়ে গেছে, তাদের প্রয়োজনগুলো আমরা এখনো লালন করে চলছি। যারা জেল খাটছেন, জেলে যাওয়ার যাদের অভিজ্ঞতা আছে, এই পনেরো বছরে যারা জেল খাটেন নাই, সামনের জেল খাটার সুযোগ মনে হয় আর আসবে টাসবে না। মানে এই চান্স একটা ছিল, কারণ এত মামলা এই পনেরো বছরে হয়েছে, যত মামলা হয়েছে স্বাধীনতার ইতিহাস একাত্তর থেকে নিয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যত মামলা হয়েছে, এই পনেরো বছরে তার চাইতে মামলার পরিমাণ কম না বেশি? আচ্ছা, বেশি মামলা হওয়ার লক্ষণ কি ভালো? বলেন তো, এটা কি স্থিতিশীলতা না অস্থিতিশীলতা? অস্থিতিশীলতা, অবশ্যই এটা খারাপ দিক। তো যারা মামলায় আক্রান্ত হয়ে যারা জেল খাটছেন, জেলখানার মধ্যে মাসে কি বসে যেন? ফাইল বসে, ফাইল ফাইল বসে। এটাও ব্রিটিশদের তৈরি করা। সেই ফাইলে হাঁটু তুলে প্রভু আর মনিব আর চাকর, অর্থাৎ রবের সামনে যেমন মাথা নত করে হাত পা ভাঁজ করে বসতে, যেমন আমরা রুকু করি, আমরা সেজদা দেই, ঠিক একই কায়দায় যখন মাসে একবার ফাইল বসে অথবা সপ্তাহে একবার ফাইল বসে, তখন অফিসার আসে তার সামনে নতজানু হয়ে, একদম মানে জাস্ট একটা বান্দার মতো, যেন প্রভুর সামনে সে নত হয়ে বসে আছে। এই সমস্ত কৃষ্টি কালচারগুলো এসেছে ওই দুইশো বছর ব্যবসার নামে। পর্তুগিজ, ফরাসি, ব্রিটিশ এরা যখন এসেছিল ব্যবসার নামে, এরা ব্যবসার নামে এরা দুশো বছর শুধু শাসনীকরণই শোষণ করে আজকে ইউরোপীয় সভ্যতা গড়ে তুলেছে আমার দেশের সম্পদ টাকা পয়সা দিয়ে।
কিন্তু তাদেরকে আমরা তাড়িয়েছি, কিন্তু তাদের রেখে যাওয়া সেই আদর্শকে আমরা এখনো লালন করেই চলছি। অতএব শিক্ষা ব্যবস্থার এই ত্রুটিপূর্ণ, চরম ত্রুটিপূর্ণ এই শিক্ষা ব্যবস্থার একদম আমূল পরিবর্তন করার দরকার আছে না নাই এই বিষয়ে? কারণ ধন ধন বৃদ্ধি নয়, ধন বৃদ্ধি করে কি করবেন? সালমান এফ রহমান, তার কি টাকা পয়সা আমার আপনার সাথে কম আছে? আসতে তো কম, অনেক টাকা পয়সা। শোনেন, একটা বিষয় মাথায় রাখবেন, এই পরিবর্তন যে হয়েছে, এই পরিবর্তন আল্লাহ নিজে করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলি আলহামদুলিল্লাহ। দিল থেকে ভয় তুলে দিয়েছেন কে? দিলটা, কুলির রূহ মিন আমরি রাব্বি, রুহটা কার নির্দেশে চলে? আল্লাহর নির্দেশে চলে। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আমার দেশের দামাল ছেলেরা, ছাত্ররা, ইয়াং তারুণ্য, তাদের দিল থেকে ভয়টা মুছে দিয়েছিলেন তিনি কে? পরিবর্তন আল্লাহ করে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের মূল জায়গার পরিবর্তন দরকার আছে না নাই? আছে। এটাকে ধরে রাখতে হবে।